উফি ওয়ালা তানহারহুমা, তোমরা তোমাদের পিতামাতার সাথে কর্কট ভাষায় কথা বলিও না। উফে উফ পর্যন্ত শব্দ দিয়া, ধিক্কার দিয়া, কষ্টদায়ক বাক্য বলে চোখ রাঙ্গিয়ে ধমকের সহিত রাগান্বিত অবস্থায় পিতা মাতাকে আদেশ নসিহত কিছু করা যাবে না, অর্ডার কিছু করা যাবে না। কথাগুলো বলছেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীম, তোমরা ভদ্রতার সহিত তোমার পিতামাতার সাথে তোমরা কথা বলো। আল্লাহ ভদ্রতার এখানে কথাগুলো বললেন, আল্লাহু আকবার। ধমক দিয়ে কথা বলো না, ভদ্রতার সহিত তুমি কথা বলো। তোমার দুইটা ডানাকে প্রশস্ত করে দাও পিতামাতার জন্য, আল্লাহর কাছে দোয়া করো। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াগুলো তুমি পড়ো। আল্লাহু আকবার। যদি আপনি আমি মুখটাকে কন্ট্রোল করতে পারি, জান্নাত অনিবার্য। মা আজকে অবহেলিত, প্রত্যেকটা পরিবারের মা। কি জানি আমাদেরকে জন্মে ধারণ করার পরে, ভূমিষ্ঠ করার পরে মা যেন আমাদের কাছে একটা বোঝা। মায়ের কথা ভালো লাগে না, বাবার কথা ভালো লাগে না, কি অবস্থা। পৃথিবী সম পরিমাণেও যদি নেকি অর্জন করে একটা সন্তান, একশো বার যদি হজ করে, ওই কুরবানি করে, জাকাত দেয়, সালাত আদায় করে, সব কিছু করে, কিন্তু মাকে কষ্ট দেয়, মাকে গালি দেয়, মাকে তুচ্ছ তাচ্ছিল্যবোধ করে, ওয়াল্লাহি আল্লাহর কসম, তার কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, আল্লাহ নিজেই বলতেছেন, আল্লাহর ইবাদত করার পরে পৃথিবীর বুকে দ্বিতীয় ইবাদত পাওয়ার স্থানই হলো পিতার মাথা। সুবহানাল্লাহ। তার ইবাদত করা মানে তার সাথে তার খেদমত করা, তার খোঁজ খবর নেওয়া। আমি যত বড়ই পণ্ডিত হই, আমার মা যদি আমার জন্য অভিশাপ দেয়, কোনো কাজে লাগবে না। একজন সাহাবী আল্লাহর নবীর নিকটে দৌড়ে আসলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যায় করেছি, পাপ করেছি, এই পাপ থেকে মুক্ত হওয়ার আমার উপায় আছে কি? আমি যে একটি পাপ করে বসেছি ইয়া রাসূলুল্লাহ, এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমাকে একটা উপদেশ দিন। আল্লাহর নবী বলেন, হে যুবক, তোমার কি মা জীবিত আছে? বলেন না। বাবা জীবিত আছে? আল্লাহর নবী বললেন বাবা জীবিত আছে। তিনি বললেন না। কে জীবিত আছে? আমার খালা জীবিত আছে। আল্লাহর নবী বলেন, তুমি তোমার খালার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করো, ভালো আচরণ করো। আল্লাহু আকবার। পিতামাতা কত বড়, তুমি পাপ করেছো, পাপ করেছে, পাপ হয়ে গেছে, আল্লাহ নবীর নিকটে দৌড়ে চলে গেছেন, এই পাপ থেকে মোচন হবে কি করে? বললেন যে তুমি তোমার মায়ের খেদমত করো, মা যদি জীবিত না থাকে খালার খেদমত করো। হাক্কুল ওয়ালিদাইনি আলাল ওয়ালিদিহিমা ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক। আল্লাহ নবীর নিকটে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপর পিতামাতার হক কি? সন্তানের উপর পিতামাতার অধিকার কি? আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, এই পিতাই মাতাই তোমার জান্নাত, আর পিতা মাতাই তোমার জন্য জাহান্নাম। তার মানে বুঝতে পারছেন, পিতামাতার খেদমত করে জান্নাত যাও, অথবা পিতামাতার অভিশাপ নিয়ে তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। দুইটা জিনিস।
যার পিতামাতা জীবিত আছে, আল্লাহর নবী বলেন তার জন্য জান্নাত প্রশস্ত রয়েছে। পিতামাতা যদি জীবিত থাকে তার জন্য দুইটা জান্নাত, অর্থাৎ জান্নাতের দুইটা গ্রেড তার জন্য প্রশস্ত থাকবে। আল্লাহু আকবার, সন্তুষ্ট করতে হবে। তাহলে এই জবান পিতামাতার ক্ষেত্রে, আল্লাহর ক্ষেত্রে যদি আমি জবানটাকে ঠিকভাবে যদি ব্যবহার করি, আল্লাহর হক আদায় হবে। পিতামাতার ক্ষেত্রে যদি পিতামাতার সাথে সুন্দর আচরণের মাধ্যমে যদি হক আদায় করতে পারি, তাহলে এই জবান ঠিক থাকবে। তখনই আল্লাহর নবী বলবেন আজমাল্লাহুল জান্নাত, আমি নবী তোমার জন্য জান্নাতের জিম্মাদার, দায়িত্বশীল। আল্লাহু আকবার। যারা খারাপ আচরণ করি করতেছি, আজকে থেকে তওবা করি, জবানকে যদি কন্ট্রোল করতে পারি পিতার ক্ষেত্রে, তাহলে জান্নাত অনিবার্য।